যদি ভুল না বলি, আস্তাগফিরুল্লাহ যদি আমি বলি, তাহলে হে আল্লাহ আমাকে কাফের বানাই দেন, নাউজুবিল্লাহ। অর্থ হয় কি? আপনার সামান্য অসতর্কতার কারণে, আপনার না জানার কারণে আপনি যেখানে আল্লাহর কাছে আমি গুনাহ ক্ষমা চাচ্ছি, ক্ষমা প্রার্থনা চাচ্ছি, এই জায়গায় অর্থ হয়ে যায় আল্লাহ আমাকে কাফের বানাই দেন। নাউজুবিল্লাহ বলেন না, হা করে দেখে আছে সবাই, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এরকম কত ভুল আমরা করি যেগুলির কারণে দোয়ায়ে কুনুত আছে, মনে করেন দোয়ায়ে কুনুত, দোয়ায়ে কুনুতের মধ্যে আমরা কত ভুল করি, একটু যদি জাস্টিফাই করাই তাহলে দেখবেন আপনার ভুল কতটুকু হয়। আপনি যখন হুজুর, আপনি জিজ্ঞেস করবেন হুজুর কোন রকম নামাজ পড়লে নামাজটা শুদ্ধ হয়ে যাচ্ছে না, কেমনে হবে? আপনি গুগলের মধ্যে সার্চ করেন, যখন ইংলিশ একটা ওয়ার্ড বলেন, আপনার ইংলিশ ওয়ার্ডটা যদি যথাযথ না হয়, আসে এটা সেই জায়গায় অন্য কিছু এসে যায়, তাই না? তাহলে ঠিক তেমনি ভাবে কোরআনে কারিমের মধ্যে আরবি হরফ 29টার মধ্যে আল্লাহ তাআলা এখানে 29টার মধ্যে হা হা, এখানে দুটোটা একই নয়। আপনার র, আপনার মনে করেন আইন আর হামজা একই নয়, আপনারা তো হামজার আইনকে হামজা পড়েন। তাহলে যদি একই হতো তাহলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 29টা হরফ নাজিল করতেন না। প্রত্যেকটা হরফের আলাদা আলাদা ওয়ার্ড, একটা হরফ চেঞ্জের কারণে পুরো অর্থ চেঞ্জ হয়ে যায়, যে চেঞ্জের কারণে আমাদের ইমানটুকু চলে যায়। মনে করেন সূরা ইখলাস সবার জানা আছে, তাই না? কুল হুয়াল্লাহু আহাদ, এটা আপনারা পড়েন কি? কুল হুয়াল্লাহু আহাদ। ম্যাক্সিমাম যদি জিজ্ঞেস করে বলবেন কুল হুয়াল্লাহু আহাদ। কুল মানে কি? খাও, ভক্ষণ করো, খাও, নাউজুবিল্লাহ। এক আল্লাহকে, যিনি এক আল্লাহ ওনাকে ভক্ষণ করো, নাউজুবিল্লাহ। ঈমান আছে আপনার? অর্থ অথচ কুল কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ এক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিচ্ছেন, নবী আপনি বলুন আল্লাহ এক। সেই জায়গায় আপনি বলতেছেন এক আল্লাহকে ভক্ষণ করো, নাউজুবিল্লাহ। তাহলে সেজন্য শুধুমাত্র এতটুকু বললাম যে কোরআন শিক্ষা পর্যন্ত। তাহলে কোরআন শিক্ষাতে যদি আমাদের এত ভুল থাকে, ধর্মীয় শিক্ষা যদি আমাদের না থাকে, যে যে সেক্টরে কাজ করুক না কেন, আপনার যে ইঞ্জিনিয়ারিং করে সে এখানে দুর্নীতির আশ্রয় গ্রহণ করে। আপনার যে সচিব হয়েছে, সচিব বিসিএস ক্যাডার, অনেক শিক্ষায় শিক্ষিত, তার উপর আর শিক্ষিত নাই, কিন্তু দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে সে সেখানে সর্বোচ্চ দুর্নীতি, সর্বোচ্চ সুদ ঘুষকে সে এখানে অ্যাড করে নেয়। তাহলে যেটা তার আদৌ কি কখনো সে জান্নাতে যেতে পারবে? হুজুর পারবে তো। কতদিন পরে যাবে জান্নাতে? কতদিন পরে, কত হাজার বছর শাস্তি ভোগ করার পরে জান্নাতে যাবে? দুনিয়ার এই সামান্য জীবন আপনি 50, 60, 70 বছরের জিন্দেগির মধ্যে আপনার চলার জন্য কি এতই আপনাকে করতে হয়? প্রিয় মুসলমানে কেরাম, তাহলে সেগুলি কেন হয়? আমার আপনার ধর্মীয় জ্ঞান না থাকার কারণে। যার কাছে ধর্মীয় জ্ঞান আসবে সে কখনো অবৈধ পথ অবলম্বন করতে পারে না। আপনার কাছে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, আপনি মানুষকে পাখির মতো গুলি করতে আপনার দ্বিধা লাগবে না। আপনার কাছে যদি ধর্মীয় জ্ঞান থাকে, কোরআনের জ্ঞান যদি আপনার থাকে, যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি একটা ব্যক্তিকে জীবন দান করলো, সে ব্যক্তি যেন সমস্ত ব্যক্তিকে জীবন দান করলো। কোরআনের অন্য আয়াতে বলছেন, যে ব্যক্তি একটা লোককে, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি একজন মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, আল্লাহ তাআলা বলছেন, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হচ্ছে জাহান্নাম। কি বলেছেন? জাহান্নাম। আল্লাহ তাআলা এতটুকু বলে ক্ষান্ত হন নাই। 2 নম্বরে বলেছেন, খালিদান ফিহা, যে জাহান্নামের মধ্যে তাকে চিরস্থায়ী থাকতে হবে। 3 নম্বরে বলেছেন, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা জাহান্নামে চিরস্থায়ী বলে স্থায়ী ক্ষান্ত হন নাই। আল্লাহ তাআলা 3 নম্বর বলছেন, আল্লাহ তাআলা তার উপর রেগে যান। যে ব্যক্তির উপর আল্লাহর রাগ থাকবে, সেই কি দুনিয়ার কোনো জীবনের মধ্যে সে প্রশান্তি পাবে কিনা বলেন? কখনো পাবে না। সে চলতে, ফিরতে, হাঁটতে, ঘুমাতে তার মধ্যে প্রশান্তি থাকবে না। সে হতে পারে কোটি টাকার মালিক, সে হতে পারে অনেক গাড়ি বাড়ি মালিক, সে হতে পারে অনেক কিছু, অনেক নেতৃত্ব তার আছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন জায়গায় বেইজ্জত করবেন, এমন জায়গায় কষ্ট দিবেন, যেটা আর দুনিয়ার মধ্যে ভোগ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়ালাআনাহু, আল্লাহ তাকে লানত দেয়, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা তার জন্য অনেক বড় আযাব কি করেছেন? প্রস্তুত করে রেখেছেন পরকালের জন্য। তাহলে প্রিয় মুসল্লিয়ানে কেরাম, যদি কারোর নিকট যদি কিঞ্চিত পরিমাণ ধর্মীয় জ্ঞান থাকতো, তাহলে তার যত কিছুই যাক না কেন, তার ব্যক্তিত্ব চলে যাক, তার নেতৃত্ব চলে যাক, তার টাকা চলে যাক, সে কখনো অন্যায়ভাবে কাউকে গুলি করতে পারতো না। যদি আপনারা দেখেছেন, যে সমস্ত পুলিশ বাহিনীর মধ্যে সবাইকে হত্যা করেছে না, অনেক পুলিশ বাহিনী ভাইরা তারা সে হত্যাকাণ্ড থেকে সরে গিয়েছিল। অনেক পুলিশ বাহিনী ভাইরা তার চাকরিতে এসে কি করেছে? রিজাইন দিয়েছে। কেন? তার কাছে ধর্মীয় জ্ঞান ছিল বলে। তাহলে সেই ধর্মীয় জ্ঞান যার কাছে ছিল না, সে তার মতো মানুষগুলিকে পাখির মতো গুলি করতে সে দ্বিধা করে নাই। যার কাছে জ্ঞান ছিল না, সেই ক্ষমতার মধ্যে বসে মানুষকে যেমন ইচ্ছা তেমন করেছে। সামান্য দুনিয়াবি 10, 15, 20, 30 বছরের ক্ষমতার জন্য পুরা সমস্ত মানুষগুলিকে এক পাল্লায় নিয়ে এসে নিজের সামান্য স্বার্থ সিদ্ধির জন্য মানুষ এত কিছু অন্যায় অবিচার করে যায়। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সেজন্য আমার আজকের বক্তব্য আমি এটা বলে শেষ করব, আমাদের বর্তমান যে শিক্ষা আছে, এই শিক্ষা হবে না। বর্তমান আমাদের শিক্ষা কারিকুলাম চেঞ্জ করতে হবে। প্রতিটি বইয়ের মধ্যে ইসলামিক কোরআনের প্রত্যেকটা নবী রসুলদের ইতিহাস এবং প্রত্যেকটা ক্লাসের মধ্যে কমপক্ষে 50 থেকে 60টা হাদিস মুখস্থ করিয়ে এবং সেখানে কোরআনে কারিমের বিষয়ভিত্তিক আলোচনা রেখে এই সোনার জাতিকে 92-94% মুসলমানদের দেশে আপনি ইসলাম কায়েম করতে পারবেন। এই সিলেবাসকে অবশ্যই চেঞ্জ করতে হবে এবং এই সিলেবাসের মাধ্যমে যেটা 15-16 বছর, আমি যদি একটু ভুল না বলে থাকি, এই কথা বলে শেষ করছি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আমাদের দেশে দুটি মাদ্রাসা আছে। কওমি মাদ্রাসার মধ্যে মোটামুটি সব কিতাব শেষ করে, যেহেতু আমি দুটো লাইনে পড়েছি, ইউনিভার্সিটিও পড়েছি, আলহামদুলিল্লাহ আমার তিন লাইনে পড়াশোনা করার সুযোগ হয়েছে। আমি কাউকে ছোট করার কথা বলছি না, এখানে এটা বৈশ্বিকভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে, এটা ব্যক্তির কোনো সংশোধনের সুযোগ নাই। তাহলে কওমি মাদ্রাসার মধ্যে সব কিতাব পড়ানো হয়েছে, পড়ানোর পরে মোটামুটি সেজন্য কওমি মাদ্রাসার মধ্যে ছাত্ররা কিছু জ্ঞান অর্জন করার সুযোগ হয়। আলিয়া মাদ্রাসার মধ্যে যারা আগে পড়েছেন আজ থেকে 20, 40, 30 বছর আগে, ওনারাও এবং কওমি মাদ্রাসার আলেমদের মধ্যে তেমন কোনো পার্থক্য ছিল না, তারাও সব কিতাব পড়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আলিয়া মাদ্রাসা থেকে হক্কানি আলেম বাইর হচ্ছে না। কারণ মনে করেন বুখারী শরীফের ৭২৭৫টা হাদিসের মধ্যে কামিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে 300 350টা হাদিস পড়ানো হয়। 300 350 হাদিসের মধ্যে সিলেবাসের মধ্যে সংক্ষেপ করে 60 থেকে 120টা হাদিস রাখা হয়। সে 120টা হাদিস যদি পড়ে, সে কামিলের মধ্যে A plus, golden A plus পায়। আপনারা বলেন ৭২৭৫টা হাদিস থেকে যদি 200 বা 300 হাদিস যদি শিখে, সেই ব্যক্তি কিভাবে আলেম হবে আমাকে বলেন? সেজন্য আমাদের ইসলাম শিক্ষাকে ধ্বংস করেছে। ওই ব্যক্তি আলেম কিভাবে দাবি করে যে ব্যক্তি আরবি জানে না? তাহলে সেই রকম বৈশ্বিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের আলেমদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আপনারা দেখবেন, আমি যদি ভুল না বলি, আমি বাইতুশ শরফের স্টুডেন্ট, আপনারা দেখবেন বাংলা, ইংরেজি, গণিত এই বিষয়গুলির মধ্যে কমন আসে না। কমন আসে? আসে না। কারণ বাংলা, ইংরেজি, গণিত শিখতে হবে আনকমন। সেই ইংরেজি গণিত শিক্ষা দেওয়ার জন্য কোচিং সেন্টারে মা বাবা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে। আর যেগুলি কোরআন হাদিস আছে, ফাকার কিতাব আছে, তাফসিরের কিতাব আছে, সেগুলির জন্য টেনশন করতে হয় না। তার এই জোর সালের গুলি আসবে 2000 সাল, 2002, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 বছর এভাবে প্রশ্নগুলি আসে। আর বিজোড় সালগুলি বিজোড় আসে 1, 3, 5, 7 এভাবে আসে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এটা কেন করেছে এই পর্যন্ত কোন আলেমরা এটা নিয়ে প্রতিবাদ করেন, আমার দুঃখ লাগে কেন এটা করেছে যে মাদ্রাসার শিক্ষার্থীরা এই অল্প কিছুই পড়বে, ধর্মীয় জ্ঞান মনে করেন 100%-এর 1% শিখার সুযোগ দেয় না, এই 1%-এর শিখে আমরাও যেন তাদের গোলামি করতে পারি, সেজন্য আলিয়া মাদ্রাসার সিলেবাসকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এজন্য আজকের এই মঞ্চ থেকে আমি বলতে চাই, বর্তমান সরকার যারা দায়িত্ব নিয়েছেন, যারা নেবেন, তারা যেন অচিরে এইগুলি বাদ দিয়ে সম্পূর্ণভাবে একজন দিনদার আলেম যেভাবে বের হতে পারে, যে একজন আলেম হাজার লক্ষ মানুষকে যেন হেদায়েতের পথ দেখাইতে পারে। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এটা বলে এখানে দ্বীনি শিক্ষা গুরুত্ব বাড়ার জন্য আপনার যেখানে এলাকার মধ্যে খানকা আছে, এলাকার মধ্যে যে মাদ্রাসা আছে, সেগুলির প্রতি আপনারা আরো গুরুত্ব দেন।
যতটুকু আছে এর চেয়েও আরো বেশি বেশি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসার পৃষ্ঠপোষকতা করেন, দুনিয়াও সফলতা পাবেন, আখিরাতেও সফলতা পাবেন। আর আপনি বলবেন, হুজুর, আমার বয়স তো 50 হয়েছে, 40 হয়েছে, 60 বছর হয়েছে, 70 বছর হয়েছে, আমি কিভাবে আপনার এখন পড়াশোনা করব বলেন? আমি একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আপনারা বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তখন ওনার বয়স কত ছিল? 38 বছর। কয় বছর? 38 বছর। আল্লাহ রসুলের চাচা আপনার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অষ্টম হিজরিতে, তখন রাসূলের বয়স হয়েছে 60 থেকে 61 বছর। ভাতিজার বয়স যদি 61 বছর হয়, চাচার বয়স কত ছিল বলেন? কমে হলেও তো 70 ছিল, 65, 70, 75 তো ছিল। তাহলে এই বয়সে এসে যদি ওনারা কোরআন শিখতে পারেন, ওনারা যদি নামাজ শিখতে পারেন, ধর্ম শিখতে পারেন, আমি আপনি 50, 60, 70 বছর দোহাই দেওয়ার কোনো সুযোগ আপনার নাই। আজকে থেকে, যেদিন থেকে আপনার এই মেসেজ, এই দাওয়াত পৌঁছেছে, ওই দিন থেকে আপনাকে চেষ্টা করে যেতে হবে ধর্মীয় জ্ঞান শিক্ষার জন্য। আর আপনি যদি চেষ্টায় থাকেন, আল্লাহ রসুল বলেন, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।